নোয়াখালীবাসীকে একটা অনুরোধ জানাই, যদি লড়তে হয় না, সামনাসামনি লড়েন, পিঠ পিছনে আপনারা কেন আঘাত করেন? কথাগুলো শুনতে তিতা লাগে, কিন্তু কথাগুলো কিন্তু সত্য। মারামারি, হামলা, এই যে আমার পেজটা আক্রমণ করে নষ্ট করলো বা এটাকে সাময়িকভাবে বন্ধ করলো, এসকে মিডিয়া কিন্তু এখন পেজ নাই। তো এতে কি টিপু চৌধুরী মরে গেছে? কি হবে? কিচ্ছু হবে না। আরো একটা এসকে মিডিয়া তৈরি করে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে গেলে কুমিল্লার মানুষ, সারা বাংলাদেশের মানুষ 5 দিনের ভিতরে আবার 2 মিলিয়ন করে দিতে পারে। আজকে যখন কুমিল্লা নোয়াখালী বিভাগ নিয়ে আন্দোলন করছে, আপনারা আমাদেরকে সম্মুখে কিছু করতে না পেরে আপনারা আমাদের ফেসবুক আইডি খেয়ে দিচ্ছেন, আমাদের ফেসবুক পেজগুলো খেয়ে দিচ্ছেন। ভাই, যুদ্ধে নামছেন, যুদ্ধ করেন, মোকাবেলা করেন সরাসরি, কিন্তু এটা না করে চুপি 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 এসে পিছন দিয়ে গুলি করে দিলেন। এভাবে কি যুদ্ধ হয়? এভাবে যুদ্ধ হয় না ভাই। আর আমরা যুদ্ধ চাই না, আমরা কুমিল্লার মানুষ সহিংসতা চাই না, আমরা চাই শান্ত শৃঙ্খলার মধ্য দিয়ে আমরা যেন কুমিল্লা বিভাগটা পেয়ে যাই, কারণ আমরা বিভাগ পাওয়ার যোগ্য, আমরা বিভাগ পাওয়ার যোগ্য। এই বিভাগ আমরা শুধু বিভাগ না, এই কুমিল্লা ছিল ত্রিপুরার রাজধানী, নোয়াখালী, লক্ষ্মীপুর ওই জায়গাগুলো ছিল কুমিল্লা ত্রিপুরার আন্ডারে। নোয়াখালী, লক্ষ্মীপুর ওই সাইডগুলো ত্রিপুরার আন্ডারে ছিল, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া সহ। সেই মোরালটার মূল তন্ত্র ছিল কুমিল্লা, রাজধানী ছিল কুমিল্লা। আজকে আমাদেরকে আন্দোলন করতে হচ্ছে বিভাগের জন্য। এটা তো আমাদের জন্য লজ্জাজনক। সরকার কেন এত বিলম্ব করছে আমার বোধগম্য নয়। আগের সরকার নাম নিয়ে বিড়ম্বনা করা শুরু করলো, তাই তো আমরা বিভাগটা পাই নাই। না হলে আমরা যদি চাইতাম পদ্মা, মেঘনা, যমুনার নামে আমরা বিভাগ কবে কুমিল্লাবাসী নিয়ে আসতে পারতাম, কিন্তু আমরা তো চাই নাই। আমরা চাইছি আমাদের বিভাগটা কুমিল্লা নামেই হতে হবে, লাগবে আমাদের। তাই আমরা ওই বিভাগকে দূরে সরিয়ে রেখেছি যতক্ষণ না পর্যন্ত নামটা কুমিল্লা হবে। তারপর ছাত্র আন্দোলনের পর নতুন সরকার আসলো, তাদেরও সুযোগ আছে। এই সুযোগে আমি মনে করি, এই ছাত্র আন্দোলনে কুমিল্লার ভূমিকার কথা চিন্তা করে আমি মনে করি কুমিল্লাকে বিভাগ করে দেওয়া উচিত। যদি না করে এই সরকারের আমলে, অন্তত আমি এনশিওর করছি আপনাদেরকে, আরো 100 বছরেও আপনারা কুমিল্লা বিভাগ স্বাদ নিতে পারবেন না, যদি কুমিল্লাবাসী আপনারা ঘুমিয়ে থাকেন। আমরা চেষ্টা করছি আপনাদেরকে জাগানোর জন্য, কিন্তু যে হাতিয়ারগুলো দিয়ে আপনাদেরকে চেষ্টা করি, তারা এখন ওই হাতিয়ারগুলোতে আঘাত করে করে আমাদেরকে দুর্বল করার চেষ্টা করছে। কিন্তু কুমিল্লার পোলাপান এত সহজে দুর্বল হবে না ভাই। কুমিল্লার পোলাপান স্ট্রং। কুমিল্লার পোলাপান অনলাইনেও যেমন খেপা, মাঠেও খেপা। আপনারা আর খেপায়েন না ভাই। ওই যে আমাদের হাইওয়েগুলো ব্যবহার করে আপনারা ঢাকা চট্টগ্রাম যান, ঢাকা যান, আসা যাওয়ার পথে আপনারা মাঝপথে বিশ্রাম নেন। এটা বিশ্রাম নিতে এসে আপনারা প্রস্রাব টস্রাবও করেন। এই প্রস্রাব তো ঘরেও করেন, ঘরে করেন না তো কেন কুমিল্লা এসে যখন প্রস্রাব করেন, এটা কেন খারাপ হবে আপনাদের কাছে? কুমিল্লা এসে প্রস্রাব, ঘরে যদি প্রস্রাব করবেন ঘরে প্রস্রাব করলে যদি এটা খারাপ শব্দ না হয়, কুমিল্লা এসে প্রস্রাব করলে কুমিল্লার নাম কেন পায়খানা হবে, প্রস্রাবখানা হবে? মূর্খের মতো এই ধরনের কাজগুলো না করে সৈনিকের মতো লড়েন, কুমিল্লার মতো হয়ে দেখান আপনারা। কুমিল্লা যে অবকাঠামো উন্নয়ন, আপনারা বলছেন আমরা তো ক্ষমতার অপব্যবহার করে নাই, আপনারা আসলে পারেন নাই। আপনারা কাপুরুষ, কাপুরুষ জন্ম দিয়ে রেখেছেন নোয়াখালীতে, কাপুরুষ জন্ম দিয়েছেন বলে আজকে আপনারা কিছু পান নাই। কিন্তু বলছেন কি, আমরা তো ক্ষমতার অপব্যবহার করি নাই। কিসের ক্ষমতার অপব্যবহার করেন নাই? আপনারা পারেন নাই সেটা বলেন, আপনারা পারেন নাই। না পেরে ওই যে বিড়াল আঙ্গুর ঝুলাই রাখে না, ও লাগল না পাইলে কয়, "আঙ্গুর তো টক, খাওয়া যাবে না।" আপনারা এমন এমন উক্তি উপস্থাপন করছেন। এই ধরনের উক্তি দিয়ে কুমিল্লাকে বিভাগ করতে আপনারা পারবেন না। কুমিল্লা বিভাগ হতে আপনারা ঠেকাতে পারবেন না। আপনারা আবার কি করছেন? আপনারা প্রকাশ্যে এগুলো স্বীকার করছেন, গোপন বৈঠক করছেন। গোপন বৈঠকে কি বলছেন? আপনারা গোপন বৈঠকে বলছেন যে আমরা কুমিল্লাকে ঠেকাবো, আমাদের বিভাগের দরকার নেই, আমরা চট্টগ্রামের সাথে থাকবো। তার মানে কি? কুমিল্লা ঠেকাও। কুমিল্লা এত সহজ শব্দ না। এই শব্দটা ওই প্রাচীনকাল থেকেই। বাংলাদেশের যে জাতীয় পতাকাটা আছে না, এটার বানাইন্না মানুষটাও কিন্তু কুমিল্লার। যেই মানুষটা বাংলাদেশের পতাকা রচিত করেছে, সেই মানুষের পিতৃস্থান কুমিল্লায়। আবার চিন্তা করে দেখেন, নতুন বাংলাদেশ গড়ার কারিগরও সেনাপতিটি কিন্তু কুমিল্লার।